আমি যখন বাজার নিয়ে আসি তখন আমার কাটার সময় না, ওরা ওই কাঁচাই খেয়ে ফেলে।
বুঝি নাই কথাটা।
আমি যখন তরকারি নিয়ে আসি যে আমি রান্না করব, রান্নার আগে ওরা কাঁচাই খেয়ে ফেলে। মানে এতই খাওয়ার চাহিদা, এতই ক্ষুধার্ত থাকে।
দর্শক, আমরা একটু সন্তানগুলো একটু নিয়ে আসি, একটু সন্তানটা নিয়ে আসেন, একটু নিয়ে বাইরে আপনার সন্তানগুলো কান্না করছে, কারণটা কি?
কারণটা হচ্ছে আমার বাচ্চারা অনেক ক্ষুধার্ত। আমি আজকে সারাদিন আমি ভাত রান্না করি নাই।
যেমন মানে সারাদিন রান্না করেন নাই,
জি না, আমি সারাদিন রান্না করি না, কালকে আমি ভাত রান্না করেছি।
তো সন্তানগুলোকে কি খাওয়ান আপনি?
স্যার যেভাবে যতটুক পারি ওটুকুই দেই।
মানে কি খায়? মানে আপনি যখন বাজার করে নিয়ে আসেন,
আমার বাচ্চারা যখন পাশের রুমের মানুষের খাবার দেখে তখন পাগল হয়ে যায় খাওয়ার জন্য, কিন্তু আমি তো মা, আমার বুকের ভিতরে অনেক কষ্ট হয়, আমি দেখেও সহ্য করতে পারি না, মাইনেও নিতে পারি না যে আমার বাচ্চাদের এত এত কেন কষ্ট হবে। আমার বাচ্চারা তো অনেক সুখে থাকার কথা।
মানে যখন আপনি বাজার নিয়ে আসেন, বাজারটা বানিলেও আপনি যখন রান্না বান্না করার জন্য প্রস্তুতি করেন তখন কি করে সন্তান নিয়ে আসেন? তো আপনি আমরা সন্তানগুলো নিয়ে আসে, সন্তানগুলো কান্না করছে কিভাবে? যে একজনের মানে হাতে একটা সেল দিয়ে হয়তো বা মানে থামানো হয়েছে। দর্শক, এই সন্তানগুলা এতটা ক্ষুধার্ত থাকে যে সন্তানগুলা কাঁচা কাঁচা কাল আলু খেয়ে বলে তরকারি সবজি যখন নিয়ে আসে রান্না করা লাগে না, রান্নার আগে দিয়ে এই বোনটি যেটা বললো যে তার সন্তানগুলা খায়। আমাদের।